জামানা ছন্দ কবিতা। সৃষ্টি যার হুকুম তার, জোর যার মুল্লুক তার। মিয়ানমারের কাউন্সিলর চালায় আরকানে অত্যাচার। সালমান যুবরাজ সমর্থন দেয় মিশরের সামরিক জান্তার। জাহিলিয়াতি হাল জামানা, চারিদিকে শুধু বেহায়াপনা। শয়তানি কর্মকাণ্ডে ছেয়ে গেছে দুনিয়ার সব সীমানা। জলে স্থলে অন্তরিক্ষে করছো তোমরা ফেতনা ফেসাদ রমরমাই। আল্লাহ বলছেন, এসবের কিন্তু তোমাদেরই দুই হাতের কামাই। কোরআন বর্ণিত জীবন বিধান কানে ঢোকে থাকে না। যাত্রা থিয়েটার গান বাজনা নৃত্য নাচ দিলে ঢোকে বাড়ায় না। খুন খারাপি চুরি ডাকাতি জুয়ার আসর বেসুমার, মদ মাতলামি ব্যভিচার নারী নির্যাতন অত্যাচার। মানে না ইসলামী শাসন, শোনে না গুরুর বচন। জীবন চাহে জেন্দেগিতে আর কতকাল চলবে এমন। হিজাব তসবি শ্রদ্ধা বরণে নৃত্য চলছে অনাচার। নেশা নেশায় মত্ত হলো, নেই আইনের কোনো বিচার। জাহিলিয়াতি হাল জামানা, শুধু শুধুই তাল বাহানা। কোরআন সুন্নাহ মৌলবাদ তাড়িয়ে হাঁকছে করছে মানা। মৌলবাদ বিদ্বেষীরা কবর হাসর আখিরাতে মিজানে রাসুলের সাফায়েত পাবে না তারা। রাসুল বললেন, শুকান শুকান ভেগে যাও ভেগে যাও, তোমরা আমার উম্মত নও। ডিজিটাল প্রতারণা, গুরুর কথা কেউ শোনে না, মুরব্বীদের কেউ মানে না। ডিজিটাল ছিনতাইকারী দেয় যে হানা, কেড়ে নেয় কানের সোনা, ছিনিয়ে নেয় গলার চেইন, পথিক নারীর সব গহনা। চুরি চামারির নেই রে জুড়ি, হলমার্কের অর্থ কড়ি, গেলই বা আর কত 4000 কোটি। পথিক ভাইয়ের নেই তো ছড়ি, ছিনতাইকারী খুলে নেয় হাতের ঘড়ি। শেয়ার বাজারে নামলো ধস, বিনিয়োগকারীদের সর্বনাশ। জাহেলিয়াতি হাল জামানা, উলঙ্গ নৃত্যের কারখানা, লজ্জা শরমের মাথা খেয়েছে, যুব চরিত্রে দেয় যে হানা। যাত্রা দলের মাত্রা নেই, ডিশের চ্যানেল উত্তাল ভারী, ফেসবুকেতে পাঠিয়ে দেয়, দেখায় তব উলঙ্গ নারী। সন্ত্রাস উন্মাদ টাল মাটাল, দর্বির ধর মদের বোতল, নেশা খেয়ে করছে ধর্ষণ, নামি গামি সোনার ছেলেরা ধর্ষণের সেঞ্চুরি। ধর্ষিতা নারীর কে নেয় খবর, আহা হচ্ছে কি যে অনাচার, ভুক্তভোগী বিচার মাঙ্গে, ঘুষ না দিলে পায় না বিচার। কবিতার ইতি টানি। জাহিলিয়াতি হাল জামানা, ছুড়ে মারে ভাই আস্তা কুড়ে, আয়রে আয় সুপথে ফিরে, দেরে দে কুপথ ছেড়ে। সকল গুনাহ খাতা মাপ চাহিয়ে আল্লাহ রাসুলের পথ ধরি, মুমিন হয়ে সাচ্চা হয়ে কবর দেশে গমন করি। এতিম তুমি কবর দেশে মাপ চাও যদি আল্লাহর কাছে, সালাত সাউম তওবা ইস্তেগফার করো যদি দুনিয়াবি জেন্দেগিতে, পাহাড় সম গুনাহ খাতা মাপ পাবে আখেরাতের জেন্দেগিতে। সুসাগ্রে পানি সম দুনিয়ায় জেন্দেগি, কবরে ঢুকলে তবে শেষ নেই তো আখিরাতের জেন্দেগি, আসল ফাসল পাওনা পাবে শেষ বিচারে, হয়তোবা তুমি জান্নাতি কিংবা জাহান্নামি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রবীণ সাংবাদিক শুকুর মাহমুদ মহোদয়কে। এ পর্যায়ে আমাদের অতিথিদের তো অনেক ব্যস্ততা, সামনে নির্বাচন, সবাই ব্যস্ত। তা আমরা যে কাজটা একটু পরে করতাম।